গুড মর্নিং, সুপ্রভাত। কেমন আছো সবাই? আমি তো মোটামুটি ভালোই আছি। সকাল সকাল সমস্ত কাজকর্ম কমপ্লিট করে চলে গেছিলাম, মানে যাচ্ছি আর কি একটু কাশিম বাজারে বাজার করতে। আজকে দাদা আর বৌদি আসবে, মানে এক বছর পরে। আগের বছর বৈশাখ মাসে এসেছিলো, আর এটা হচ্ছে জ্যৈষ্ঠ মাস, মানে এক বছর 2 মাস পরে ওরা দুজনেই আসছে আমাদের বাড়িতে। অনেকটা দিন হয়ে গেল, তো সেই জন্যই আর কি বাজারে যাওয়া। ওদের আসার ঠিকঠাকভাবে কোনো কথা ছিল না, তো আমি ওই জন্য সকালবেলায় রেডি রেডি হয়ে সমস্ত কাজকর্ম করে বাজারে গেছিলাম। তো বাজারটা স্যার করে তারপর আবার তোমাদের সাথে দেখা হচ্ছে। সকাল থেকে এত হুটোপাটা কি বলবো, বাজার থেকে এইমাত্র আসলাম। এসে একটু
তোমরা কথা একটা কথা শুনে তোমরা অবাক হয়ে যাবে। আমাকে
বাজারে গেছিলাম একটু মাটন আনার জন্য, কিন্তু আমার মেয়ে এত দুষ্টু এত দুষ্টু, ও তো আগে চিকেন মাটন কিছুই খেত না, কিন্তু এখন চিকেনটা দেখলে খায়। মানে মুরগির দোকানে গিয়ে যদি দেখে চিকেন নিয়েছি, তাহলে ও কষাতে হয়তো এক পিস খেলো কিংবা দুপুরে এক পিস খেলো, যাই হোক খায়, দু এক পিস খায়। তো ও বলছে কিছুতেই কিনতে দিল না। তারপর আমি বাজার থেকে একটু রুই মাছ নিলাম, আর দেখলাম বেশ ভালো মিডিয়াম সাইজের 400-500 ওজনের ইলিশগুলো ছিল। তো দেখে বেশ ভালোই লাগলো। কিন্তু এখনকার ইলিশ কী বলো তো, এখনও স্টোরের ইলিশ, যত স্টোরের ইলিশ আছে সব কিন্তু ছেড়ে দিচ্ছে। এখনও কিন্তু ফ্রেশ ইলিশটা এখনও ওঠেনি, মানে এই যে বর্ষার ইলিশটা হয় না, তো এই ইলিশগুলো খুব একটা বেশি টেস্টি হয় না, তবুও কী করবো এটাই নিয়ে নিলাম। তো 700 টাকা করে কিলো নিয়েছিল। আর মাছটা খুব একটা খারাপ কাটতে গিয়ে মনে হলো না। ইলিশ মাছ কাটার সময় যতটা সাদা আর তেল দেখবে মাছটা কিন্তু ততটাই সুন্দর হবে। আর আমার যতই কাজ থাক, যতই ব্যস্ততা থাক, ইলিশ মাছ আমি বাজার থেকে কেটে আনা একদমই পছন্দ করি না। আঁশটা ছাড়িয়ে বাড়িতে নিয়ে এসে সুন্দর করে ধুয়ে টুয়ে পরিষ্কার করে কাটলে যেন আমার মনে একটা আলাদা রকমের শান্তি কাজ করে। তো এখানে দেখো ইলিশ মানেই ভাপা, আমার মেয়ে আমার। আর এখন যেহেতু ফ্রোজেন ইলিশ, যখন টাটকা ইলিশ বর্ষাতে উঠবে না, ওই ইলিশটা দিয়ে বেগুন দিয়ে কচু দিয়ে একটু ঝোল করলেও ভালো লাগে, শুধু বেগুনের কালো জিরে ফোড়ন দিয়ে করলেও ভালো লাগে, কিন্তু একটু ভাপা করলে এই ইলিশের স্বাদটা পাওয়া যাবে, নাহলে কিন্তু পাওয়া যাবে না। সাদা কালো সর্ষে কাঁচা লঙ্কায় ভালো করে বেটে নিয়েছিলাম, তারপরে লবণ হলুদ আর কাঁচা সর্ষের তেল দিয়ে ম্যারিনেট করে ভাপা করতে দিয়েছি কড়াইয়ে জল বসিয়ে একটা টিফিন কৌটো করে। আর এটা হচ্ছে মাছের তেলটা, মানে কানকো টানকো দিয়ে মাছের যে তেলটা ছিল, ইলিশ মাছের তেল তো সবাই পছন্দ করে। আর একটা সবজি করব, সেটা হচ্ছে মিষ্টি কুমড়ো, পটল, লাল ডাঁটা সব কিছু দিয়ে একটা সবজি। আর রুই মাছটাও দুপুরের জন্য একটু করেছিলাম, এনেছি যেখানে, তো মেয়ে বললো মা একটু রুই মাছও করো। একদম শুকনো শুকনো করে গা মাখা গা মাখা করে কষা কষা করে করেছিলাম রুই মাছটা। আর তার সাথে যেহেতু সমস্ত চচ্চড়িটাও শুকনো, মাছটাও ইলিশটাও শুকনো, রুই মাছটাও শুকনো, তো সেই জন্য একটুখানি অল্প করে মুসুরির ডাল করেছিলাম, আম ডাল। আজকে তো আবার দেখছি ভীষণ গরম পড়েছে, আর টক ডালটা খেতে কিন্তু বেশ ভালোই লাগে। আর কয়েকদিন বলো বর্ষা তো পড়েই যাচ্ছে, আর তো টক ডাল ভালো লাগবে না, তো সেই জন্য করলাম। আজকে দুপুরে একদম সিম্পল মেনু ছিল, কিন্তু খাওয়াটা জাস্ট অসাধারণ ছিল। উপরের পাতলা পাতলা ডালের ঝোলটাকে আমি দেখো ঢেলে নিয়ে ভাতে মেখে নিয়েছি। আর তার সাথে মাছের তেলটা তো খেয়েছি, আর হচ্ছে এখানে চচ্চড়ি দিয়ে খাবো। যাই হোক, মোটামুটি আজকে সব রান্নাবান্নাই ভালো ছিল। আজকে একটু আচার বানাবো, তার জন্য দুপুরে খেয়ে টেয়ে সমস্ত কাজকর্ম কমপ্লিট করে এখন দেখো আচার নিয়ে বসে পড়েছি। এটা হচ্ছে আমের যে টক ঝাল আচারটা হয় সেটাই আজকে বানাবো। তো কিভাবে বানাবো, স্পেশালি এটা তোমাদের দাদাভাইয়ের জন্য বানানো, ও খেতে খুব ভালোবাসে আর আমিও ভালোবাসি। বাজার থেকে আমরা হলদিরামের আচারগুলো কিনে নিয়ে আসি, সেগুলো হয়তো আরও বেশি ভালো হয়, কিন্তু বাড়িরগুলোও কিন্তু বানালে খুব একটা খারাপ হয় না। আমগুলো আমি ধরো সোমবারে যদি কেটে রাখো, সোম মঙ্গল বুধবার, বুধবারের দিনকে তোমরা লবণ হলুদ মাখিয়ে একটা কৌটো করে হোক কিংবা স্টিলের জিনিসে, অ্যালুমিনিয়ামে রাখা যাবে না যেহেতু টক, তাহলে আমগুলো একটু সফট হয়ে যায়, কিন্তু কোনো নষ্ট হবে না লবণ হলুদ মাখিয়ে রাখলে। আর আমগুলো যখন তোমরা কাটবে তখন অবশ্যই ধোয়ার আগে কেটে ভালো করে মুছে নেবে, কাটার পরে কিন্তু আর ধুলে হবে না, তাহলে কিন্তু আচার বেশি দিন ভালো থাকবে না, যেহেতু আমরা এর মধ্যে কোনো কেমিক্যাল ইউজ করব না। তো তারপরে সেই আমগুলোকে তুলে জল ঝরাতে দিয়েছি, জল ঝরিয়ে নিয়ে এখন দেখতে পাচ্ছ সমস্ত ভাজা মশলা মানে একটু করে শুকনো খোলায় নেড়ে মিক্সিতে গুঁড়ো করে দিয়ে দিয়েছি। ধনে, জিরে, মৌরি, কালো জিরে, সর্ষে, মেথি, তারপরে হচ্ছে মানে যত রকম ভাজা মশলা, শুকনো লঙ্কা, সমস্ত কিছু হালকা করে রোস্ট করে গুঁড়ো করে দেখো ভালো করে মাখিয়ে নিলাম একটা পলিথিন হাতে নিয়ে। এটা কাচের বয়ানে রাখলে সবথেকে ভালো হতো, কিন্তু এই মুহূর্তে আমার কাছে অত বড় সাইজের কাচের বয়ান নেই, যেটা আছে সেটাতে কিন্তু এটা ধরবে না, ওই জন্য আমি একটা প্লাস্টিকের জারের মধ্যে 5-7 দিন এটাকে রেখে দেবো। একটু মজে গেলে কমে যাবে, তখন এটাকে কাচের জারে ঢেলে দেবো। কাচের জারে ঢেলে দিলে আচারটা অনেক দিন পর্যন্ত ভালো থাকবে। আর একটা সর্ষের তেল, মানে কড়াইয়ে সর্ষের তেল গরম করে সেই তেলটাকে ঠান্ডা করে এর মধ্যে আমি দেবো। আর এখানে দেখো আমি অল্প করে একটু ভিনিগার দিয়ে দিলাম। ভিনিগার দিয়ে দিলে কিন্তু আচারটা নষ্টও হবে না, তার সাথে আচারের যে টক ভাবটা সেটা অনেকটাই বেড়ে যাবে। সাইট্রিক অ্যাসিড বলে একটা অ্যাসিড হয়, সেই অ্যাসিডটা কিন্তু দোকানের আচারের ক্ষেত্রে দেয়, সেটা দিলে আচারের টকের পরিমাণটা ভীষণ বেড়ে যায়। আমি যেহেতু কোনো কেমিক্যাল দেবো না, তো এটা হচ্ছে পরের দিনকার ভিডিও। আজকে তোমাদেরকে আমি দেখাবো, আজকে যদি নাও দেখাই আচারটা কেমন হলো, নেক্সট কোনো একটা ভিডিওতে আমি দেখিয়ে দেবো। এত সুন্দর হয়েছে আচারটা, মানে বলার মতো না। তো এটা হচ্ছে পরের দিন সকালের ভিডিও। সকালবেলায় ঘুম থেকে উঠে গেছি, আর দাদা তো শুয়েছিল দেখতেই পাচ্ছ, আর আমি এখন চা চাপিয়েছি।
আর
আজকে সকালে বৌদি আমি হাতে পাতে দুজনাই কিন্তু কাজকর্মগুলো করে নিয়েছি। বৌদি বাসন ধুয়ে ঘর বারান্দা ঝাড় দিয়ে দিয়েছে, আর আমি ঘর বারান্দাগুলো মুছে নিয়ে কাপড় টাপড় ছেড়ে সকালে রান্নাবান্না মানে সকালে চা বিস্কুট এগুলো তো খেয়ে নিলাম, তারপরে দুপুরের রান্না চাপিয়েছি। আমাদের এই বাড়িতে মানে আমার শ্বশুরবাড়ির তরফে সকালে কিন্তু ব্রেকফাস্টে সবাই মুড়ি খেলেও, আমার বাপের বাড়ির তরফে সকালের ব্রেকফাস্টটা কিন্তু আমরা ছোটোর থেকে ভাত দিয়েই শুরু করেছি।
তো সকালে আমাদের বাড়িতে হয়তো তরকারি কোনো দিন সময় না থাকলে সিদ্ধ ভাতও হয়, তার জন্য না। তো ফ্রিজে কালকে একটু পনির এনে রেখেছিলাম। পনির খেতে বৌদি বেশ ভালোবাসে, মানে খুব পছন্দ করে। দাদা আবার পনিরটা একদমই পছন্দ করে না। তো আলু দিয়ে পটল দিয়ে নিরামিষ করে পনিরের একটা সবজি বানাবো, বেশ ভালো লাগে খেতে। আর ত্রিধা তো আগে পনিরটা খেত না একদমই, কিন্তু এখন ত্রিধাও বেশ ভালোবাসছে। তো দাদা পনির না খেলেও কোনো সমস্যা নেই, ও আলু পটল পনিরটা খাবে না, কিন্তু বাদবাকি তরকারিটা খেয়ে নেবে। তো পনিরগুলোকে একটু ভেজে নিচ্ছি, নিরামিষ করে রান্না করব, একটু হালকা রসা রসা করে রাখবো। খুব একটা খারাপ লাগে না, ভালো লাগে। অনেকে হয়তো ভাববে বাবা আলু পটল দিয়ে আবার পনির কে রান্না করে, আমি করি ভাই, আমার বেশ ভালো লাগে খেতে। কিছু ইউনিক ইউনিক বলতে অনেকেই রান্না করে, তার জন্য না। তো পনিরটাকে দেখো একটু সুন্দর করে ভেজে নিয়েছি, আর পনিরটা কিন্তু খেতেও ভীষণ ভালো ছিল। দেখো আলু পটল চিংড়ি করলে কিন্তু অবশ্যই আলু পটলের মধ্যে মানে পেঁয়াজ রসুনটা মাস্ট দিতেই হবে, নাহলে একদম আলু পটল চিংড়ি ভালো লাগবে না। কিন্তু যদি তোমরা মনে করো যে আলু পটলের শুধু নিরামিষ করে তরকারি কিংবা আলু পটল পনির দিয়ে করা হবে, তাহলে জিরে আদা লঙ্কা আর একটু গরম মশলা দিয়ে করে দেখো, আমার মনে হয় ওটাই সবথেকে বেস্ট লাগবে। পনিরের তরকারির মধ্যে পেঁয়াজ রসুন দিলে একদমই ভালো লাগবে না। আর শুধু আলু পটলের তরকারি করলেও পেঁয়াজ রসুনের থেকে আদা জিরে বাটা দিয়েই বেশি ভালো লাগবে। এটা পুরোপুরি আমার একটা পার্সোনাল মতামত, তোমাদেরকে জানালাম। তো ভালো করে জিরে আদা লঙ্কা বাটা দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিয়েছি। আর পটলটা তো আগে থেকেই ভেজে নিয়েছি। আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে পটলটা আর পনিরটা দিয়ে দেবো। নাড়াচাড়া করে একটু জল দিয়েছি, কারণ একটু সকালের তরকারি তো একদম শুকনো শুকনো হলেও সবাই খেতে পারবে না, একটু রসা রসা রাখতে হবে। তো আজকের ভিডিওটা দেখার পরে লাস্টে এডিট করতে করতে আমার মনে হলো যে সবাই তোমাকে কমেন্টে বলবেই যে দিদি তুমি তোমার বৌদিকে কেন দেখালে না ভিডিওটাতে। তো তারপরে গিয়ে দেখলাম যে সারাদিনে ভিডিও করেছি, মানে বৌদি একবারও ক্যামেরাতে ওঠেনি, সেইভাবে তো রান্নাবান্নার ভিডিওটাই বেশি করা হয়েছে। তো সেই জন্য একটা খাওয়ার ভিডিও ছিল, এটাতেই দেখলাম যে আছে, তো ভাবলাম চলো এটাই জুড়ে দিই। তো এটা হচ্ছে সকালের খাবার, সকালে সবাই মিলে একসাথে বসে আজকে মানে কোথাও যেন আমার নিজেকে মা মা ফিলিংস হচ্ছে, মানে আমার মনে হচ্ছে আমি মা। ছোটোর থেকে আমাদের বাড়িতে ঠিক এরকম করেই খাওয়া দাওয়া হতো, জানো তো। ছোটোবেলাতে আমাদের বাড়িতে আমার মাকে আমি কোনো দিন বাটিতে তরকারি দিতে দেখিনি, মানে আমার মা কোনো দিন বাটি ইউজ করেনি। আমাদের বাড়িতে বাটি থাকলেও বাটিগুলো তোলা থাকতো, একমাত্র লোকজন আসলেই ব্যবহার হতো। আমার মা বারান্দার মাঝখানে বসতো, মানে তরকারির গামলা, যা তরকারি রান্না হতো, ভাত সব নিয়ে বসতো আর আমাদের থালায় থালায় দিত। ধরো কোনো একটা সবজি রান্না করেছে, ভাজা করেছে, মা প্রথমে ভাজাটা দিত, আমরা খেতাম, ডাল দিয়ে ভাজা দিয়ে, তারপরে সবজিটা দিত, তারপরে ঝোলের তরকারিটা দিত, এরকমভাবে। আর সবার লাস্টে দেখতাম মা খেত। আর ত্রিধা কত দুষ্টুমি করছে দেখো মামার সাথে, মামাকে ভীষণ পরিমাণে জ্বালাচ্ছে ও।
ক্যামেরাটা অন করেই ফোকাস পড়লো আমার মাথার দিকে। হালকা হালকা সিঁদুর আছে, কিন্তু আজকে স্নান করে সিঁদুর পরা হয়নি। এখন কি বলতো, দুদিন ধরে বেশ ঠান্ডা পড়েছিল, মানে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার ছিল, কিন্তু আজকে দেখছি মানে কালকের থেকেই দেখছি ভীষণ গরম পড়ে গেছে, বেশ ভালোই গরম লাগছে।
সৃষ্টি নাম সৃষ্টি, সৃষ্টি মানে
আর আমার এই জায়গাটাতে আমের কষ লেগেছিল, এত বিশ্রীভাবে কালো হয়ে গেছে বলার মতো না।
যা শুরু হয়েছে আগেই তৈরি হলো।
মানে আমের কষ ভীষণ খারাপ জিনিস, একদম কালো উঠতেই চায় না। এখানে পুড়ে গেছিলো কদিন আগে, তোমরা দেখবে হালকা ছাপ আছে, কিন্তু এখানে আমের কষ লেগে আরও বেশি ছাপ আছে। তো এবার বলি, সবাই মানে দাদা বৌদি বাড়িতে এসছে, আমি যে সেই সুন্দর করে একটা ভিডিও করব, সেট আপ করব, মানে এখন কি বলতো, আমার যেহেতু 6 মাসে পড়ে গেছে, মানে 6 মাস রানিং চলছে আমার এখন, তো আমি না এখন আর আগেকার মতো জানো তো মানে মানে কেমন যেন হাঁপিয়ে যায়। এই একা হাতে কালকেই বাজারে গেলাম, সকাল থেকে সব কাজকর্ম সারলাম, আসলাম, রান্নাবান্না করলাম, সমস্ত কিছু করলাম, দিয়ে না ভিডিওটা আর করা হয়ে উঠছে না। একটা মানুষজন এলে সুন্দর করে একটা ভিডিও সেট আপ করলে খুব ভালো লাগে। আমি জানি তোমরাও দেখতে অনেক ভালোবাসবে, একঘেয়েমি ভিডিও তো থাকেই, নতুন কেউ বাড়িতে আসলে তো অনেক ভালো লাগে, কিন্তু সেই ধৈর্য শক্তিতে আমার কুলাচ্ছে না। হয়তো বাড়িতে যদি অন্য কেউ থাকতো, সে সুন্দর করে ক্যামেরাটা করে দিত, তাহলে হয়তো সেটা হতো। তো এই জন্যই আর কি, চলো একটা আধা খ্যাপচা ব্লগ তোমাদেরকে দিলাম, আশা করছি সবারই ভালো লাগবে। তো আমার ঠাকুরের কাছে একটাই চাওয়ার জানো তো, আমি ঠাকুরকে একটাই বলি, ঠাকুর ঠিক আমাকে এখন যেমনভাবে তুমি সুস্থ সবল রেখেছো, যেন লাস্ট যেদিন আমি মানে হসপিটালে অ্যাডমিট হব সেদিনও তার আগের দিনও যেন আমি রান্না বান্না করে খেয়ে দেয়ে ধুয়ে মেজে গুছিয়ে যেন আমি সুস্থ সবলভাবে যেতে পারি। তুমি জাস্ট এইটুকুনি আমার মানে এই বিষয়ে আমার সাথ দিও। ভগবানকে আমি সকাল সন্ধ্যা এটাই প্রার্থনা করি যে তুমি ছাড়া আমার এখন এই মুহূর্তে আর ভরসা কেউ নেই। সবাই আমার দু একদিনের সাথী, আর একমাত্র তুমিই আমার সব সময়ের সাথী। তো যাই হোক, আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। কথা বলতে বলতে হাঁপিয়ে যাচ্ছি, তাহলে বুঝতে পারছো। আর আমার হাঁপানোর কারণটা আমি ডক্টরকে জিজ্ঞাসা করলাম, তো উনি বললো আমার নাকি ব্লাড কম, তার জন্য। আর এই অবস্থাতে এমনিতেই একটু ধরো হাঁপিয়ে যায়, তাতে আমার রক্তটা যেহেতু কম ওই জন্য আরও বেশি হাঁপিয়ে যাচ্ছি। তো tata, bye bye, love you all.